চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পদ্মা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য দেওয়া সরকারি খাবারে কিলবিল করছে পোকা। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে raghunathganj থানার শেখালিপুর উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে। জানা যায়, তারানগরে ব্যাপক আকারে পদ্মা ভাঙন হয়। এর ফলে বহু বাড়িঘর, গাছপালা, জমি জায়গা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এর ফলে বহু ক্ষতিগ্রস্ত মানুষ raghunathganj থানার শেখালিপুর উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। কিন্তু অভিযোগ, সরকার ভাঙন পীড়িতদের জন্য যে চাল দিচ্ছে তাতে কিলবিল করছে পোকা। চাল একেবারেই নিম্নমানের।
চালটা আসছে, চালটা খাওয়া যাবে না, পোকা আছে, আবার এমন গন্ধ করছে। আর চালটা রান্না করতে যাচ্ছি তো চালটার ভাতটা না তলে বসে যাচ্ছে, ল্যাকটার মতন হয়ে যাচ্ছে, মানে চালটা খাওয়ার উপযুক্তই না। ডাল দিয়েছে, তেল দিয়েছে, 7 কিলো করে চাল। শুনেছি যে 12 কিলো মনে হয় চাল, তো বালতিতে তোমার কার 7 কেজি হচ্ছে, কারোর 8 কেজি, কারোর 7.5 কেজি। বিডিও তো আজ পর্যন্ত কেউ জানায়নি। চলছে, ওভাবেই চলছে। ও অনুদান আসছে, অনুদানের চালগুলো একটু ভালো পাচ্ছি, ওগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আমরা চাইছি যে বিডিও থেকে যে চালটা দিচ্ছে যেন ভালোটা দেয়, মানে অনুদানগুলো তো দিচ্ছে, চাল ভালো চাল দিচ্ছে, বিডিও থেকে যেন চালটা ভালো দেয়।
আমাদেরকে বিডিও অফিস থেকে এর আগে যে চাল দিয়েছিল বুঝলেন, 7 থেকে 7.5 কিলো হবে, নাহলে 8 কিলো হবে, তার বেশি হবে না। একটা বালতিতে দিয়েছিল, বললো 12 কিলো বলে দিল, সেটা কিন্তু আমরা অনেকে মেপে দেখেছিল যে 7.5 থেকে 8 কিলো চাল, তার বেশি নয়। কিন্তু যে চাল দিয়েছে সেই চালে কিন্তু পোকায় ভর্তি, ওই চাল কিন্তু মানুষে খেতে পারে না। ওই চালকে ছাগল গরুকেই খাওয়াতে হয়, মানুষের খাবার কোনো উপায় নেই। বাইরে যে দানপত্রগুলো আসছে, ওই দানপত্রগুলোর জন্যে আমাদের কোনো রকমে আমরা দুবেলা দুটো খেতে পাচ্ছি। কিন্তু আমরা বারবার অনুরোধ করে বিডিও সাহেবকে বলবো যে স্যার, আপনি আমাদের কম দেন, কিন্তু খাবারটা ভালো দেন, চালটা আমাদেরকে ভালো দেন। আর ওই চাল যদি দেন তাহলে আপনারা কি পারবেন খেতে? আপনারা পারবেন না খেতে। তাহলে আপনারা যদি না পারেন তাহলে আমরা কী করে খাবো? তাই আমাদের অনুরোধ যে চালটা যেন আমাদের ভালো দেয়। বাইরের অনুদান যদি আমরা না পাই তাহলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। এটা মোটামুটি 8 থেকে 9 দিন আগে, 8-9 দিন আগে ওই চাল দিয়েছিল, আলু দিয়েছিল, ডাল দিয়েছিল। ওতে না, ওতে সম্পন্ন হয় না, আমাদেরকে বাইরে থেকে কিনে খেতে হচ্ছে সময় ক্ষেত্রে। উপায় তো নাই, তো কী করবো, না খেয়ে থাকবো নাকি না খেয়ে? আর তার সঙ্গে আমরা অনুরোধ করব যে আমাদেরকে আপনি যা দিচ্ছেন কিন্তু চালটা বাদ দিয়ে দেন, আর দয়া করে আমাদের বাসস্থানের ব্যবস্থাটা আপনারা আগে করে দেন, আমাদের জায়গাটা দেন। আপনাদের কিচ্ছু দিতে হবে না, আপনারা আপনাদের বাসস্থান দেন, আমাদের জায়গা দেন, আমরা চলে যাব, সেখানে গিয়ে আমরা বাস করবো, তিরপাল টাঙিয়ে থাকবো।
আমরা তিরপল টাঙিয়ে গিয়ে থাকবো, তবু কিন্তু আমাদের বাসস্থানের ব্যবস্থাটা আপনাদের করে দিতে হবে। বারবার এটা বলি আমরা অনুরোধ করছি, কিন্তু আজ নয় কাল, কাল নয় পরশু যে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, আজ আমাদের এই পুজোর দিনে কত আনন্দ উৎসব হয়, আমরা সব নিয়ে আনন্দ হয়ে আজ স্কুলে বসে আছে হাত পা গুছিয়ে, আমাদের আর কিছুই না, আমরা রিক্ত নিঃস্ব পথের ভিখারি, যাযাবরের মতো তো আমরা বাস করছি। একটা যাযাবরও তো ঠাঁই পায় গাছতলাতে গিয়ে, সে ঠাঁইটুকু আপনার এত লোক গিয়ে ঠাঁই পাবো না কোনো গাছতলাতে গিয়ে, এত লোকের স্থান হবে না সেখানে গিয়ে। কিন্তু এই যাযাবরের মতো আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমাদের প্রতি এই দয়াটুকুটা করতে হবে। আমরা বারবার অনুরোধ করে বলবো যে আপনারা আমাদের বাসস্থানের ব্যবস্থাটা আপনারা করে দেন। আমরা না খেয়ে থাকবো একদিন, না খেয়ে থাকবো তো ভালো, কিন্তু আমাদের চাই জায়গা, জায়গা দেন, আমরা তিরপল টাঙিয়ে থাকবো, আমাদের এই পাকা ঘরে থাকার প্রয়োজন নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কাশীনাথ দাস, তারানগর।
বাড়ি?